আচ্ছা ভাইয়া দেখো, আমরা অর্ডিনারি যে কোশ্চেনগুলো সমস্যা সমাধান করতেছিলাম তারই ধারাবাহিকতায় আমরা নতুন একটা সমস্যা সমাধান করব। বলছে কি sine inverse dy by dx equal to x plus y। তো ফার্স্টে এই ম্যাথগুলোকে আমাকে চলক পৃথকীকরণ করে নিতে হবে, কিন্তু এখানে দেখো এক্স প্লাস ওয়াই আকারে আছে, তো এটা আমরা চলক পৃথকীকরণ করতে পারবো না। তো যে করে হোক এটাকে আমরা চলক পৃথকীকরণ করে নিতে হবে। আর যদি গুণ অথবা ভাগ থাকতো তাহলে সে মানে খুব সহজে আমরা সেটা চলক পৃথকীকরণ করতে পারবো, যা আগের ম্যাথগুলোতে তোমরা দেখেছো। তো এই টাইপের ম্যাথগুলো থাকলে আমাকে ফার্স্টে কি করবো দেখো, বা কোনো একটা কিছু ইউ অথবা ভি ধরে আমাকে এটা সলভ করতে হবে। ইউ অথবা ভি ধরার পর ওটাকে আমরা যদি অন্তরীকরণ করি তাহলে আমরা চলক পৃথকীকরণ আমরা করতে পারবো। ওকে ভাই দেখো, তো আমরা দেখো দেওয়া আছে, যেটা তুলবার দেওয়া আছে, দেওয়া আছে sine inverse dy divided by কি ভাই dx equal কি আছে x plus y, ঠিক আছে। তো এখন আমরা কি করবো ভাই, এই সাইন ইনভার্সটা ওই দিক নিয়ে যাবো, তাহলে কি হচ্ছে বা dy divided by dx equal to তাহলে sin x plus y, ঠিক আছে। তো আমি কি বলছি ভাই, x plus ওয়াইটাকে আমরা কোনো একটা কিছু ধরে নেব। দেখুন এখানে ধরি x plus y equal to v ধরে নেবো, হ্যাঁ। তো এটাকে আমরা যদি x এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে হচ্ছে 1 প্লাস dy by কি ভাই dx, কারণ এটা তো x না, ঠিক আছে ভাই। এখানে হচ্ছে কি ভাই dv by dx, কারণ আমরা x এর সাপেক্ষে করতেছি, কিন্তু আসলে এটা এই দুটো কিন্তু x না, ওকে। তো এখন দেখো বা এখানে dy divided by dx equal to আমরা এই তো প্লাস ওয়ানটা ওই দিক গেলে কি হবে ভাই, এটা মাইনাস ওয়ান হবে, তাই না? তো dv divided by dx plus ওয়ানটা ওই দিক গেলে হবে কি ভাইয়া মাইনাস ওয়ান হবে, হ্যাঁ। তো জাস্ট এখন dy by dx equal to dv by dx minus ওয়ানটা পাইছি, এটা আমরা জাস্ট এখানে বসে দেবো, বা কি পাইছি ভাই এটা dv divided by dx minus one equal কি ভাই sin x plus y equal কি পাইছি ভাই v পাইছি, ঠিক আছে।
বা dv divided by dx equal sin v plus 1, a minus 1 টা এদিকে আসলে কি হবে ভাই? প্লাস 1 হবে। ওকে, তো এখানে দেখো আমরা চাইলে এটাকে আমরা চলক পৃথকীকরণ করতে পারবো, ঠিক আছে? চলক পৃথকীকরণ করার পর পরে আমরা এখানে ইন্টিগ্রেশনের সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না, কারণ এখানে তার কোনো ফর্মুলা নাই। এর জন্য আমাকে কি করতে হবে ভাই, বীজগণিত এবং ত্রিকোণমিতি এখানে কিছু নিয়ম আমরা এখানে অ্যাপ্লাই করে দেন আমরা ইন্টিগ্রেশন করবো, তাহলে আমরা কি এটা ভাই সমস্যার সমাধান হয়ে যাবে। বা কি হচ্ছে ভাই এখানে চলক পৃথকীকরণ বলতে আসলে কি বোঝায়? আসলে বোঝায় কি ভাই, যে চলকগুলো সবগুলো চলক যেগুলো একই চলক আছে সেই চলকগুলো কি হবে ভাই এক পাশে থাকবে এবং বাকি চলকগুলো বাকি মানে একই চলকগুলো আরেক পাশে থাকবে। তো এখানে dv by R sin v plus 1 এটাকে আমরা এভাবে লিখি, তাহলে 1 প্লাস sin v, ঠিক আছে ভাই, sin v, okay, equal to এই dx এদিক চলে যাবে। আচ্ছা, তো দেখো এখানে আমরা চাইলে কোনো ধরনের সূত্র অ্যাপ্লাই করতে পারবো না, এই জন্য আমরা এখানে কি করবো ভাই, একটা কাজ করবো। দেখো কি কাজ এটা, উভয় পক্ষে 1 প্লাস sin v এর বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। কেন গুণ করবো ভাই? গুণ করলে এখানে একটা সূত্র চলে আসবে, ত্রিকোণমিতির কোনো একটা সূত্র চলে আসবে। দেখো বা 1 minus sin v divided by কি হবে ভাই, 1 plus sin v into 1 minus কি ভাই sin v, ঠিক আছে ভাই। তো ইন্টু ডিভিটা আমরা জাস্ট ধাক্কা দিলাম, দিয়ে এই দিক নিয়ে আসলাম, ইকুয়াল কি ভাই dx, ওকে। তাহলে এখানে আমরা কি করতে পারি ভাই, 1 মাইনাস sin ভিটা ঠিক রাখলাম, 1 মাইনাস sin v, এখানে দেখো a plus b into a minus b, তাহলে যে আমরা ছোট্টকালে যে ফর্মুলাটা ইউজ করছিলাম না বা জানছিলাম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়তেছে এখানে, তাহলে 1 মাইনাস কি ভাই স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে কি ভাই ওয়ানই হয়, বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এখানে সাইন ভি, ঠিক আছে, তাহলে সাইন স্কোয়ার ভি, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই লাইনটা জাস্ট সাথে কি ছিল ভাই ডিভি ছিল, ইকুয়াল টু কি ভাই ডিএক্স, তাই না? তো যাই হোক, এখন আমরা এখানে কি করতে পারি ভাই, দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার ভি, তাহলে আমরা সূত্র কি জানতাম ভাই, যে ত্রিকোণমিতি sine square a plus cos square a, equal কি জানতাম ভাই? ওয়ান জানতাম, ঠিক আছে? সো এখান থেকে আমরা মনে করো যে ভাই one minus sine square v আছে। তো আমরা যদি এই সাইন এ জায়গায় যদি ভি দিই, ধরো আমরা এ জায়গায় ভি দিলাম, তাহলে কি হচ্ছে ভাই? বা cos square v, cos square আমরা এখানে রাখি, cos square v equal to sine square ভিটা ওইদিক গেলে কি হবে? মাইনাস ওয়ান মাইনাস প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তো one minus sine square v। তো আমরা one minus sine square v equal to cos square ভিটা আমরা লিখতে পারি, তাই না? জাস্ট আমরা এটা এখানে লিখি, হ্যাঁ। আচ্ছা দেখো, বা one minus sine v, one minus sine v divided by ভাই কি one minus sine square v equal to আমরা কি লিখতে পারি ভাই? Cos square v লিখি এখানে, cos square v, সাথে ডিভিটা গুণ ছিল সেটা লিখি, dv equal to কি ভাই? আর dx, ঠিক আছে? জাস্ট এখন আমরা এই জায়গাটা আমরা অংশ অংশে বিভক্ত করব। কিভাবে করব দেখো, ওয়ানের নিচে একবার cos square ভিটা লিখবো মাইনাস সাইন ভি। আচ্ছা নিচে cos square v মানে কি ভাই? cos কিন্তু দুইবার আসছে, যে cos square মানে কি ভাই? cos into cos, এই দুটো গুণ করলে কি হয় ভাই? cos square হয়, তাই না? তো সিমিলারলি দেখো ভাই এখানে আমি সাইন ভিটা আগে লিখবো, দেন cos v আমি একবার লিখবো, then one by cos v। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ব্র্যাকেট দিয়ে ডিভিটা সবার সাথে গুণ আছে, টু ডিএক্স, ঠিক আছে ভাই? এখন চাইলে তোমরা এখানেও ইন্টিগ্রেশন সাইনটা দিতে পারো, বাট আমরা পরের লাইনে দিই, হ্যাঁ। বা one minus cos square v, আমরা জানি one by cos theta is equal কি জানতাম ভাই? One minus cos theta is equal কি জানতাম ভাই? সেক থিটা, তাই না? এটা তো জানো তোমরা সবাই। আচ্ছা এখন দেখো ভাই one minus cos square v, just এখানে কি ছিল না ভাই? স্কোয়ার ছিল না, এখানে স্কোয়ার আসছে, সমস্যা নেই। কি লিখতে পারছিলাম আমরা? সেক থিটা। তাহলে আমরা কি লিখতে পারি এখানে ভাই? Sec square theta, sec square থিটার পরিবর্তে এখানে কি আছে? ভি আছে, মাইনাস সাইন বাই, আচ্ছা সাইন বাই কস, আমরা sine theta by cos theta is equal কি শিখছিলাম ভাই? ট্যান থিটা। তো এখানে আমরা ট্যান থিটার পরিবর্তে কি আছে? ভি আছে, ভি লিখবো, আর one by cos v equal আমরা কি জানি ভাই? সেক ভি।
আর ডিভি ইকুয়াল টু কি ভাই এখানে ডিএক্স। আচ্ছা, উভয় পক্ষে এখন তোমরা সমাকলন করে দাও, জাস্ট উভয় পক্ষে লিখে দেবে সাইডে সমাকলন করে পাই। হ্যাঁ, আমি এতটুকু মুছে দিচ্ছি। আচ্ছা, উভয় পক্ষে কি করে পাই ভাই? সমাকলন করে পাই। আচ্ছা, এখন দেখো ভাই এটাকে আমরা ইন্টিগ্রেশন করলে কি পাই? আচ্ছা দেখো, ফার্স্টে আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি ডি ডি এক্স, এটাকে আমরা যদি tan x কে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাচ্ছিলাম ভাই? sec square, তাই না? Sec square x, sec square x। আবার মনে করো যে এটা যদি আমরা বিপরীত করি ভাই, ইন্টিগ্রেশন করি sec square x dx, তাহলে আমরা কি পাচ্ছিলাম ভাই? tan x, তাই না? tan x। তো তাহলে দেখো ইন্টিগ্রেশন sec square v সাথে ডিভিটা, ডিভি কি আছে ভাই? গুণ আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি ভাই? tan v, তাই না ভাই? tan v। আচ্ছা, এখানে ভাই কি আছে? মাইনাস আছে। আর আমরা এটাও শিখছিলাম কি ভাই, যে আমরা এটাও শিখছিলাম কি ভাইয়া, যে sec x into tan x dx differentiation করলে sec x, তাই না? আচ্ছা আচ্ছা, আবার এটাকে যদি আমি যদি তোমার ডিফারেন্সিয়েশন করি d dx of sec x, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাবো ভাইয়া? sec x into মানে এই যে এটা পাবো tan x। আচ্ছা, তাহলে এখানে দেখো integration tan v into sec v, integration tan x বা যেটা হোক sec x আছে, তাই না? তো এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই ভাই? sec x। তো এখানে আমরা কি পাবো ভাইয়া তাহলে? sec v, sec v। আর এটাকে আর একটা আমরা এখানে ইন্টিগ্রাল ধ্রুবক c নিয়ে আসবো, ওকে। আচ্ছা, বা শেষ কিন্তু tan v সমান আমরা কি ধরে নিয়েছিলাম ভাই? X plus y, x plus y minus sec v সমান আমরা কি ধরে নিয়েছিলাম ভাই? হ্যাঁ, x plus y, আর কি ভাই equal to x plus c। এটা কি ভাই অ্যান্সার? ওকে ভাই, ধন্যবাদ।